টাটা ভাবি, স্কুলে গিয়ে কিন্তু বেশি দুষ্টামি করো না, দৌড়াদৌড়ি করবে না। টাটা। বাবা কোথায়? ওখানে আছে? আচ্ছা টাটা। ওর বাবা রনিকে স্কুলে দিয়ে আসলো, এখন এটাই পাই পেছন ধরেছে, ওকে নিয়ে এখন একটু রাস্তা দিয়ে ঘুরে আসো। তাই ওর বাবা নিয়ে গেল একটু ঘুরে আসতে। ওর বাবাকে খেতে দিয়েছি, ওর বাবার সঙ্গে এসে রুটি খেতে বসেছে। ওর নিজের খাবারটা নিয়ে আসি, সেটা খাবে না। ওই দেখো, ভালো লাগছে রুটি খেতে? ভালো লাগছে? ভালো লাগছে না? তো খাচ্ছিস কেন? খাচ্ছিস কেন? তোমাকে রুটিই খাওয়াবো তাহলে। ওই দেখো, ভালোই তো খাওয়া শিখেছো একা একাই। এরকম দিয়ে দেবো, নিজেই খেয়ে নেবো, ঠিক আছে? ঠিক আছে। খাচ্ছে দেখো, পা আবার মেলে বসেছে। রান্নার সময় এরকম কোলে চলে আসলে হবে? একটু ঘরে থাকো বাবার কাছে। হুম, একটু ঘরে থাকো। কি কি নেবে? কি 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 নেবে তুমি? কি নেবে? হুম, কি কি ঘুম হবে না এখন? খাওয়া দাওয়া করিয়ে স্নান করিয়ে দিয়েছি, ভিটামিন ওষুধটা খাওয়াই একটা, সেটা নিয়েও এখন খেলা করছে। দাও ওটা রেখে দিই আর ঘুমাবে। চলো, ঘুমাবে না? কি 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 বলছো বলো? হুম, কি? হ্যাঁ, কালকে ওরকম দুষ্টামি করেছে বলে আজকে তাড়াতাড়ি সকাল সকাল রান্না করে নিয়েছি। এখন এটাকে নিয়ে বসে আছি। এই স্নান টান করিয়ে দিয়েছি, একটু ঘুমো, ঘুমোবে না, এখন ওকে নিয়ে বসে খেলতে হবে। ওটা মুখে দেয় না, মুখে দেয় না। চলো একটু ঘুমিয়ে পড়ি, চলো। ও বাবা চলো, ঘুমাবো না, ঘুমাবো না, একটু ওষুধ তো দাও, রেখে দিই, দাও দাও রেখে দিই।
ওটা নিয়ে খেলা করবে, ঘুমোবে না। এখনো এমনি ঘরের কত কাজ বাকি আছে। দুদিন হলো আবার কাজের যে মেয়েটি সেটা উনি ও আবার ছুটি নিয়েছে, ছুটি নিয়ে দেশে বাড়ি গেছে। কি এখন ওকে ঘুম পাড়িয়ে দিয়ে ঘর মুছতে হবে, রান্নাঘর পরিষ্কার করতে হবে, কত কাজ রয়েছে। আর ওকে নিয়ে বসে আছি। চলো, মুখে দেয় না, মুখে দেয় না। এই যে সবাই দেখছে। চলো চলো চলো, দাও দাও, এটা দাও। আ দেখেছো, দেবে না। ওটা খেলার জিনিস পেয়েছে। এটা এটা খেতে হয়, খেতে হয়। ওষুধ খাবে তুমি? ওষুধ খাবে তুমি? আহ, মুখে দেয় না। না, লাগিয়ে দাও, লাগিয়ে দাও, দাও। এই গাছগুলো কদিন ধরে এনে রেখেছি, বোনা হচ্ছে না। তাই আজকে তো রান্না হয়ে গেছে, ছেলেও ঘুমিয়ে পড়েছে, তাই ভাবলাম এগুলো নিয়ে বসি এখন, না হলে হবে না। এই তুলসী মঞ্চটা কত শখ করে কিনেছিলাম, তুলসী মঞ্চটা কি হয়েছে কে জানে। কত তুলসী গাছ লাগাচ্ছি, একটাও হয় না। তাও চার পাঁচটা লাগিয়েছি, একটাও দেখে হয় না। যে মাটির জন্য নাকি, ওই জন্য মাটিটা পুরো ফেলে আবার নতুন মাটি নিয়ে এসেছি। দেখি কি হয় একটা তুলসী গাছ লাগিয়ে। এটা হচ্ছে বাম্বু ট্রি, এটা আরিকা পাম। এগুলোর পেছনে এখন সময়ই দিতে পারি না আমি। আর এটা একটা জবা ফুল গাছ। এগুলো তাড়াতাড়ি করে নিই, নাহলে আবার ছোটোটাই উঠে পড়লে আর হবে না। হয়ে গেছে বোনা। দুটো একই রকম টবের মধ্যে বুনলাম, সুন্দর লাগবে দেখতে। আর এই পামটা এই টবের মধ্যে দিয়ে দিয়েছি।
স্কুল থেকে এসে ওই ঘরে বসে আছে না খেয়ে দিয়ে, কি করছে একবার দেখি। কি রে, কি করছিস তুই? কি রে, আবার এই পেন্সিল বক্স নিয়ে বসেছিস তুই? হ্যাঁ,
এই নতুন একটা পেন কিনেছি, ওইটা রাখছি।
তো চা স্কুল থেকে এসে খেয়ে দিয়ে নিবি তো, এখনই তোর এই পেনগুলো গোছাতে হবে।
হয়েই গেছে, দাঁড়াও কাছে।
এই একটা পেন্সিল বক্স কিনেছে, সেই পেন্সিল বাচ্চাদের মতো, এই দুদিন ছাড়া ছাড়াই পেন্সিল বক্স এসব পেনগুলো বের করে আবার ঢোকায়। দেখো এইগুলো, এই এই পেনগুলো ওখানে ঢোকায়, আবার এই পেনগুলো আবার এখানে ঢোকায়, এই করে। আরও কত কত কি ই আছে এর মধ্যে, এই দেখো, আরও দেখা, আরও দেখা, এই দেখো। দুদিন হলে পেন্সিল বক্সটা কিনেছে। আরও কি আছে দেখা, আরও অনেক জিনিস, সবগুলো খোল না, সবগুলো খোল, সবগুলো খোল, তবে সে বুঝতে পারবে। হ্যাঁ বাবা, বাচ্চাদের মতো একটা জিনিস। আবার ওই পাশে পেছনটায় আছে না আবার
না, ওখানে কিছু নেই, ওখানে জাস্ট এরকমই,
একটা বাচ্চাদের মতন একটা পেন্সিল বক্স কিনেছে, কত বড়। আবার আবার এই পেছনটাতেও আছে।
এখানটা কিছুই নেই।
পেন রাখিসনি? ও, প্রথমে ভেবেছিলাম মনে হয় ছোটো, এখন দেখি না, একটা একটা ডায়েরির মতো। কি ওয়েট এর, এই দেখুন, এটা কিনেছে একটা বাচ্চাদের মতো। এই দেখো, আবার মেপে দেখাচ্ছে কত বড়। আয় খেতে আয়। স্কুল থেকে এসে খেয়ে দিয়ে ম্যাম এসেছিলো, ম্যামের কাছে পড়ে উঠে এখন আবার যাচ্ছে আরেক জায়গায় পড়তে। এখন পুজোর পর স্কুল খুলে গেছে না, একদম সময় পায় না, স্কুল পড়া, আবার এখন আবার আরেক জায়গায় যাচ্ছে। টাটা টাটা, একদম সময় পায় না ছেলেটা। আবার বৃষ্টি পড়ছে,
যা চলে গেল।
নিয়ে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছি, কিছুতেই ঘুমাচ্ছে না। কত রাত হয়ে গেছে, সমানে কান্না করে যাচ্ছে। ঘুম পাড়াচ্ছি বলে কান্না করছে, এখনও দুষ্টুমি করবে, ঘুমোবে না।
বাবা ও বাবা।